গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে 19শে নভেম্বর। আর এই দেখতে পাচ্ছেন এয়ারপোর্টের পাঁচিল। লাফ মারলে এয়ারপোর্টে যাওয়া যায়, কিন্তু লাফ মারতে পারছি না। 250 টাকা গাড়ি ভাড়া দিয়ে এই মুখ। আপনার নাম কি জানো দাদা? আপনার নাম?
বিজয় যাদব।
আচ্ছা, বিজয়জির সঙ্গে যাচ্ছি। এবারে আমার সঙ্গী হয়েছে বাবা আর প্রিয়া। তো আমরা মহারাষ্ট্রটাকে এক্সপ্লোর করতে যাচ্ছি, যতটুকু পারবো ঘুরবো। একটু বলে রাখি, মহারাষ্ট্রে কিন্তু এই সময় এখন ভোট হচ্ছে, এটাও ভাববেন। তো জানি না কোন পরিস্থিতিতে কীভাবে গিয়ে যাচ্ছি। ওখানে হয়তো প্লেন অপেক্ষা করছে, কিন্তু আমাদের প্রায় ওই 3-4 কিলোমিটার মতো একটু ঘুরতে হবে, কিছু করার নেই। এটা সিস্টেম, মানে আমার বাড়ি এয়ারপোর্টের সামনে থাকলে এইভাবে যেতে হয়। তো এয়ারপোর্টে গিয়ে দেখা করছি, ওখানে বোর্ডিং পাস নিয়ে তারপর আপনাদের সঙ্গে কথা বলছি। আর আজকের এই ভিডিওটা প্রথমেই শুরু হচ্ছে পুনে থেকে। হ্যাঁ, তো আমরা পুনেতে যাচ্ছি, পুনের ঐতিহাসিক জায়গা, এবং চেষ্টা করবো ওখানে কিছু খাওয়া দাওয়া যেগুলো স্পেশাল। আসলে একটু পেটে আমার গন্ডগোল হয়েছে, তাই বেশি কিছু এই সিরিজ আমি খেতে পারবো না, কিন্তু যতটুকু পারবো আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখা হচ্ছে এয়ারপোর্টে গিয়ে। তো একদম 7:10 বাজে, আমাদের 9:30 অ্যাকচুয়ালি ফ্লাইট, কিন্তু 2 ঘন্টা আগে আসা উচিত। তো আজকে একটু বেশি আগে চলে এসেছি, 20 মিনিট আগে। তো ওয়েট করব। আমাদের গর্বের এয়ারপোর্ট নেতাজি সুভাষ আন্তর্জাতিক বিমানবন্দর। যাই গিয়ে চেক ইন টেক ইন করি, তারপর আপনাদের সঙ্গে কথা বলছি। তো আমরা বোর্ডিং পাস দেখিয়ে ফ্লাইটে উঠে গেছি। 9:30টার ফ্লাইট আছে আকাশা থেকে। দেখতে পাচ্ছেন সবাই এদিকে রেডি টেডি হচ্ছে আর কি। বাবাকে জানলার ধার দিয়ে দিয়েছি, ইন্ডিগো দাঁড়িয়ে আছে। এবার বক্তব্য হচ্ছে টাইম মতো পৌঁছে গেলেই ভালো হয়, কারণ আমরা প্রথমেই পুনেতে যাব এবং ওখানে গিয়ে শনিবার বাড়া ওটা আগে দেখবো, প্ল্যান করেছি আগে হোটেলে যাব। একদম একদম ধ্যান দিয়েছি। তো দেখা হচ্ছে পুনেতে গিয়ে, ততক্ষণ যদি কিছু ভিউ পাই তো আপনাদের দেখাবো। তো আমরা একদম ঠিক টাইমেই পৌঁছেছি। এখানে আওয়াজটা কি জানি জানি না, শুনতে পাচ্ছেন নাকি? তো এয়ারপোর্ট থেকে একটা বাস সার্ভিস আছে, free bus service, Arrow Mall. Arrow মলে নিয়ে এলো আমরা সেকেন্ড ফ্লোরে। এখানে ওলা উবের সার্ভিস, কিন্তু আমি এখান দিয়ে সার্ভিস করলাম। এটা হচ্ছে প্রিপেড অটো সার্ভিস। এই যে দেখছেন 315 টাকা। আর বলে রাখি, উবের নিচ্ছিল কত, 350, 350 বা 300, কিন্তু তার চেয়ে ভালো এটা, কেননা তাড়াতাড়ি হয়ে যাবে। কখন উবের আসবে কি আসবে না। তো আমরা হোটেলে গিয়ে চেক ইন করবো, ফ্রেশ হবো আর বেরিয়ে পড়বো। পুনেটা খুব একটা ভালো ঘোরা হবে না, পরে আরেকবার আসতে হতে পারে।
তো আমরা আছি এখন হোটেল রাধিকা। কটা বাজে গো টাইমটা একটু বলো তো? আপনাদের কারোর রাখলে ফটো তুলতে পারেন। 2টো বাজে, 2টো বেজে গেছে, হাতে আর 3 ঘন্টা মতোই আছে। যতটুকু পারি পুনে এক্সপ্লোর করব। এটা হচ্ছে 564 নানাপেট, আর নানা চাচা হালওয়াই, নেয়ার চাচা হালওয়াই চক, খুব বিখ্যাত এখানে হালওয়াই, খেয়ে দেখবা, লক্ষ্মী রোড। তো আমাদের এখানে রুম বলা হয়েছিল যে সিঙ্গেল রুম দেবে, কিন্তু ওয়েস্ট বেঙ্গল থেকে অনেক বয়স্ক লোকেরা এসে গেছে, তাদেরকে দিয়ে দিয়েছে। এবার আমাদের জন্য ডাবল রুম দিয়েছে। দেখুন, এই একটা বেড, আবার এই একটা বেড। বাথরুমটা কেমন, ভালো বড় আছে, যথেষ্ট বড় না? তো এরকম আমাদের একটা রুম দিয়েছে, আবার বাবাকেও এরকম ডাবল বেডরুমই দিয়েছে। তো এবার বক্তব্য আমরা দুজন শোবো আর বাবা এবারে একা শোবে, ভূত এসে তাণ্ডব করবে না তো? তো এই হলো ব্যাপার। হোটেলটা খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, খাওয়া দাওয়ার জায়গা সব সামনে আছে। আপনারা এখানে এলেই হোটেলে থাকতে পারেন। ভাড়া বেশি না, আমাকে 1200 টাকা বলেছিল, সেটাই নিচ্ছে। এবার সিজন অনুযায়ী আর লোক অনুযায়ী অনেক সময় বেশি নেয়, হয়তো আমার মুখটা খুব দেখতে ভালো, একটু কমিয়ে দিয়েছে। তো আমরা এবার বেরালাম শনিবার ওয়াড়া দেখতে। এবার ঘোরাঘুরি মূল উদ্দেশ্য নিয়ে যে এখানে এসছি যেটা। আর এটা হচ্ছে হোটেলটা, সারাউন্ডিং হোটেল, রিসেপশন। অনেক বড় হোটেল না, অনেক বড় হোটেল। মানে আমরা এই রুমগুলো আছি নিচে। হোটেলটা বাইরে দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, তাহলে একটু সুবিধা হবে আর কি আপনাদের পক্ষে যে রাস্তাটা চিনতে, মানে যারা আমাকে ফলো করে আসবেন আর কি। এই যে দেখছেন একদম রাস্তাঘাট একদম প্রচণ্ড রকম যানজটপূর্ণ। আরে হলো হোটেল রাধিকা, সব আসছে। তো আমরা এই শনিবার ওয়াড়া দেখতে এসেছি। এটা শনিবার ওয়াড়া। এখানে এরকম একটা ফুড কোর্ট মতো সাজানো আছে চারদিকে, বেশ সুন্দর। এখানে সাউথ ইন্ডিয়ান থেকে শুরু করে সব পাওয়া যাচ্ছে। আমরা নিয়েছি বড়া পাও, এগুলো 15 টাকা করে, বেশি দাম না কিন্তু না, হ্যাঁ এটা ঠান্ডা।
ঠান্ডা।
এটা হচ্ছে মিসাল পাও, এটা আমি খেলাম, ওরে বাবরে কি ঝাল, সে লেভেলে ঝাল। পিয়াটো খাও, দেখো খাও খাও না, বেশি খাওয়া যাবে না এখানে মিসাল পাও। বাবা একটুখানি খেয়ে দেখো তো একটুখানি। তো আমি বড়া পাও খাবো, এখানকার স্পেশাল বড়া পাও দেখতে পাচ্ছেন, ঠান্ডা একটু, একটা মশলা মতো দেয়, মির্চা এসব দিয়ে বানায়। তো খেয়ে দিয়ে আপনার সঙ্গে কথা বলছি, ফুড রিভিউ দিতে তো আসিনি, ঘুরতে এসেছি। একটু বলে রাখি সবাইকে, এখানে মিসাল পাও খেলে সে মিসাইল নিয়ে দৌড়াতে হবে, এমন ঝাল। আর এই পাও ভাজিও বিশাল ঝাল। বাবা 2 কাপ চা খেয়ে নিল, আমি একটা লাস্টে আখের রস নিয়েছি। বিশাল ঝাল এখানে, বিশাল ঝাল। তো যার জন্য মূলত আজকে পুনে আসা, বালাজি বাজিরাও প্রথম দ্বারা নির্মিত এই শনিবার ওয়াড়া, এটা দেখার জন্য। এর অপোজিটে এরকম ফুড কোর্ট আছে, শ্রীমন্ত বড়া পাও মিসফাট্টা, এখান দিয়ে আমি খেয়েছি। হ্যাঁ, ভুলভাল বলছি হয়তো। এটা পুরোটাই কিন্তু খাওয়ার গলি, খাদ্যরসিক মানুষদের কাছে এটা স্বর্গ আর কিচ্ছু না।
ছোট।
দরজাটা একবার দেখুন, যাতে শত্রুরা আক্রমণ না করতে পারে। উপরে ফলাগুলো কেমন বেরিয়ে আছে। হ্যাঁ, এখানে গেঁথে গেলে তো শেষ, হালুয়া টাইট। তাও বলে রাখি, শনিবার বাড়ার কিন্তু অর্ধেক জিনিস কিন্তু ধ্বংসপ্রাপ্ত। তার মধ্যে প্রথম বালাজি বাজিরাও কর্তৃক এই শনিবার বাড়া নির্মিত। এর ইতিহাস অনেক গভীর এবং শনিবার বাড়া নাম হয়েছিল কারণ শনিবার দিন শেষ হয়েছিল, এই জন্য শনিবার বাড়া। বড়া পাও খেলাম, ওই জন্য বড়া কি সেটা জানি না আসলে। তো আপনাদের ঘুরে দেখাচ্ছি এবং এর ইতিহাসটা একটু একটু করে বর্ণনা করছি। তো এখানে দেখতে পাচ্ছেন, কিছু বললেন? হ্যাঁ, আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পুরোপুরি পেশোয়াদের যে ডিটেলিং করা আছে, যারা ইতিহাস জানেন, প্রথম বাজিরাও তিনি এটা আর কি স্থাপন করেছিলেন। জায়গাটা কিন্তু ক্ষয়প্রাপ্ত, ভগ্নপ্রাপ্ত, আর কোনো একটা বিশেষ কারণে এখানে আগুন জ্বলে যায়। সে রহস্যটা তো এখনও জানা যায়নি কেন আগুন জ্বলেছিল। তো তারপরে নাকি এটা আর কি বেশি করে আর কি ক্ষয়প্রাপ্ত হয়েছে। আর দেখি ইমারতগুলো কিন্তু ভেঙে গেছে চারদিকে ইমারতগুলো। এটা কোনো একটা ফাউন্টেন ছিল, কবেকার কাঠ বলতে পারছি না, তবে সেই সময়কার কাঠ হলেও হতে পারে। ফাউন্টেন ছিল। আর এই লোহার শিকলগুলোর মানে কি গো? লোহার দেখো এই করা আছে, কি এগুলো মানেটা কি? সে তখনকার দিনে, হ্যাঁ, তেমন জং ধরেনি কিন্তু, ক্ষয়েও যায়নি। এটা কোনো ছাত্রী টাইপের ছিল, মানে এটা কিছু একটা। তো যা বুঝলাম আর কি, লোকে এখানে এসে আড্ডা মারছে, ঘুরছে ফিরছে, মজা করছে। আর একটু বলে রাখি যে যারা কি জানো বাজিরাও মাস্তানি এই বইটা দেখেছেন তারা তো এই বিষয়টা জানেন পেশোয়া সম্পর্কে। দেখতে থাকুন, আজকে মোটামুটি 2-3টে জায়গায় কভার করতে পারবো যা বুঝেছি। এই সিঁড়িগুলো উঠতে গিয়ে জান কয়লা হয়ে যাওয়ার মতো। দেখে মনে হচ্ছে কি মানে ছোট সিঁড়ি, কিন্তু এই যে কি খাড়াই পাহাড়ের মতো, হ্যাঁ পুরো।
শনিবারওয়াড়া মূলত সাততলা পেশোয়াদের একটি রাজধানী ভবন ছিল। এই সাততলা বিশিষ্ট ভবনটিতে প্রায় 1000 জন মানুষ বসবাস করত। বলা হয় ছত্রপতি শাহু প্রথম এই ধরনের নির্মাণ কাজে নিজের আগ্রহ দেখান এবং 1732 সালের 22শে জানুয়ারি এটি শনিবার দিন উদ্বোধন হয়। মূলত মারাঠি শব্দ শনিবার থেকে শনিবার আর ওয়াড়া বা ওয়াদা থেকে মানে একটি সাধারণ থাকার কমপ্লেক্স। জায়গাটি সত্যি মনোমুগ্ধকর। আর একটু বলে রাখি, জুন্নারের জঙ্গল থেকে সেগুন কাঠ আর নিকটবর্তী চিঞ্চওয়াড়ের খনি থেকে পাথর এনে এই ধরনের কমপ্লেক্স বা গৃহটি নির্মাণ করা হয়। সত্যি আজও আমাদেরকে অনবদ্য করে এর স্থাপত্যশৈলী। সবই ভেঙে গেছে, অজ্ঞাত কারণে আগুনও লেগে গেছিল, তাই জন্য হয়তো আর কিছুই নেই। তবে 1732 সালে মোট 16,100 টাকা, ভাবতে পারছেন? এই টাকা যদি তখনকার দিনে প্রচুর বড় অঙ্ক, এটি নির্মাণ হয় এবং আজ এটি বলতে পারি আমাদের কাছে একটি ভাস্কর্য এবং ভ্রমণস্থল।
বন্ধুরা একটু বলে রাখি, এই শনিবার ওয়াড়া কিন্তু অনেকেই বলে পুনের একটা হন্টেড জায়গা। তো প্যারানর্মাল সোসাইটিতে দীর্ঘদিন কাজ করতে করতে আমি এইসব নিয়ে অনেক রিসার্চ করেছি, হ্যাঁ জানি বিষয়টা কতটা সত্যি এটার বিষয়ে আমি জানি না। এটা কোনো জলাশয় বা আস্তাবল বা কিছু একটা ছিল হয়তো। আর এইটা যেটা দেখছেন এটা হচ্ছে নারায়ণ গেট বা নারায়ণ দরজা। এখানে যেটা লেখা আছে যে এই গেটটা কিন্তু দেখতে পাচ্ছেন লেখা আছে, এখানে নারায়ণ রাওকে হত্যা করা হয়েছিল। আর সেই সময় মানে এই দরজায় আর কি বিদেশি শক্তির দ্বারা, মুঘলদের দ্বারা। আর তখন এখানে লেখা আছে কাকা মালা বাঁচা, মানে কাকা মালা বাঁচোয়া মানে হচ্ছে আমার কাকা বাঁচাও, এটা তার চিৎকার উঠেছিল। তার এখনও আত্মা নাকি এখানে ঘোরে। এবং আমি যেটা শুনেছি বা জানি যে রাতের বেলা কিন্তু সেই আওয়াজটাই পাওয়া যায়, কাকা মালা বাঁচা, কাকা আমায় বাঁচাও। কিছু পেলে হ্যাঁ নাও তো খেয়ে দেখো তো। তো এই ফলটা পাওয়া যায় এই সময় হয় না, হার টাইম তো নেই মিলতা না।
नहीं नहीं,
আচ্ছা, এটাকে বলে রামকান, কেউ কেউ বলে রাম ফল না।
हाँ रामकन नहीं, रामफल दूसरा होता है।
আচ্ছা, এটা রামকান, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা রামকান।
रामफल सीताफल सर का होता है। ये रामकन।
তো এটা নিয়েছে, এটা 10 টাকা করে, 10 রুপিয়া এক পিস, এক পিস 10 রুপিয়া।
हाँ 10 रुपये। इसको रामकन बोलते हैं, कंदमूल बोलते हैं।
সবাই একবার টেস্ট করে দেখছে, আমি একটু টেস্ট করবো দেখি। খেতে ভালো না, অনেকটা নারকোল,
রাঙা আলু।
রাঙা আলু, আবার
हाँ राम आलू बोलते हैं, जंगली आलू भी बोलते हैं।
আলু আলু টাইপের খেতে বেশ ভালো। আর খুব মিষ্টি কি বাবা? মিষ্টি নেই না, আমি একটু বেশি মিষ্টি পাচ্ছি, ওই একটা সিরাপ খেয়েছি তার জন্য হয়তো।
এখন দেখছেন লালমহল। 1630 খ্রিস্টাব্দে পুনেতে এটি দাদোজি কন্দদেও নির্মাণ করেছিলেন। বলা হয় শৈশবটা শিবাজি এখানেই কাটিয়েছিলেন। এছাড়া লালমহলের ইতিহাস বললে শায়েস্তা খান এবং শিবাজির মধ্যেকার সংঘাত, এই লালমহল থেকেই নাকি প্রথম তলার জানলা দিয়ে পালানোর সময় শায়েস্তা খাঁর 4টি আঙুল শিবাজি কেটে নিয়েছিলেন। যদিও এখন এটি কিন্তু নতুন করে বানানো।
তো আপনাদের বলে রাখি, লালমহল মূলত শনিবার ওয়াড়ার একদম কাছেই অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন লালমহল।
আর বলা হয়ে থাকে নাকি ছত্রপতি শিবাজির ছোটোবেলাটা এখানে কাটিয়েছিলেন, তার মা জিজাবাইয়ের উদ্দেশ্যে এটা নির্মিত হয়েছে। তবে এটা আগের পুরনোটা নয় কিন্তু, একটু বলে নিই। আসলে শনিবার ওয়াড়ার কোথায় এই লালমহলটা ছিল, মানে শিবাজির যেখানে ছোটোবেলা কাটিয়েছিলেন সেই জায়গাটা কিন্তু ঠিক বোঝা যায়নি। তাই কাল্পনিকভাবে এই জায়গাটাকে চুজ করা হয়। এবং এখানকার যে কর্পোরেশন আছে, সালটা আমার ঠিক মনে পড়ছে না, এটা বানানো হয়েছে। তবে ধরে নেওয়া হয় এই জায়গাতেই শিবাজি বড় হয়েছেন। আর এই জায়গায় যদি নাও হন, আশেপাশেই কোথাও হয়েছেন, শনিবার ওয়াড়ার একদম পাশে। তাই ওইদিকে শনিবার ওয়াড়া অপোজিটে, আর এখানেই লালমহল। তো ডমরু শেঠ মন্দির দেখার পরে আমরা এখানে আগা খাঁ প্যালেসে এসেছি। এখন 4:30 বাজে, পরিবেশটা একদম ছমছমে হয়ে গেছে। আর আমাকে 300 টাকা বলছিল। আপনার এখানে যদি উবেরে করে আসেন, আমি কিন্তু উবেরে করে আসার চেষ্টা করছিলাম, অটো আর কি, 170 টাকা চাইছিল। তো যখন আবার ওই কী বলে এটা মিটার, হ্যাঁ মিটারে অটো অনেকদিন পর দেখলাম, মিটারে করে এলাম, তখন আমার থেকে নিল হচ্ছে ওই 195-200 টাকা দিয়েছি। আর আমাদের একটা সেভ হচ্ছে কোথায়, শনিবার ওয়াড়াতেও এবং আগা খাঁ প্যালেসেও কী হয়েছে, আজকে হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ ডে, সব ফ্রি, মানে এখানে আমাদের 75 টাকা সেভ, ওখানে 75 টাকা, 150 টাকা সেভ। তো এক বুড়ি মামা বলছিল কি ব্রত আছে একটু মিষ্টি কিনবে, তো আমরা পুজো দিইনি, কিন্তু তাকেই গণেশ ঠাকুরের নাম করে পুজো দিয়ে দিয়েছি, তো আমার পুষিও গেল। আর এই হলো আগা খাঁ প্যালেস, দেখুন আর সুন্দর আর্কিটেকচার। ইতিহাসটা আমি জানাচ্ছি, একটু ঘুরি আগে। এখানে মূলত গান্ধী পত্নী কস্তুরবার সমাধি আছে এবং এর ভেতরে একটা মিউজিয়াম আর কি। আগে মিউজিয়ামটা ঘুরে নিই, তারপরে দেখাচ্ছি। হ্যাঁ, কাঠবিড়ালি দৌড়াচ্ছেই তো।
ডমরুশেখ মন্দির দেখার পর আমরা পুনে শহরের এই বিশাল ভব্য প্রাসাদটি দেখতে এলাম। সুলতান মোহাম্মদ শাহ তৃতীয় আগা খাঁ কর্তৃক নির্মিত আগা খান প্রাসাদ বা প্যালেস। বলা হয়ে থাকে নিজারি ইসমাইলি মুসলমানদের একজন আধ্যাত্মিক নেতা দাতব্য প্রতিষ্ঠান খোলার উদ্দেশ্যে এটি নির্মাণ করেছিল, কিন্তু এর সত্যতা এখনো বিচার হয়নি। নির্মাণ কাজটি 5 বছর ধরে চলেছিল।
ভারত ছাড়ো আন্দোলনের সময় 1 লক্ষ লোক জড়িয়ে আছে।
এবং সরোজিনী নাইডু থেকে শুরু করে এই নির্মাণ, এমনকি কস্তুরবা গান্ধী এবং গান্ধীজির সচিব মহাদেব দেশাইকেও এখানে ইংরেজরা কারারুদ্ধ করে রাখেন। অর্থাৎ এক অর্থে বলতে গেলে এটি ইংরেজদের একটি কারাগারে পরিণত হয়েছিল। যাই হোক, এখানেই মৃত্যুবরণ করেন কস্তুরবা গান্ধী এবং গান্ধীজির সচিব মহাদেব দেশাই। তাই দুজনের সমাধি আমরা এখানে দেখতে পাই। তবে ভবনটি সত্যি অনবদ্য।
তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কস্তুরবার সমাধি, আর ওটা হচ্ছে মহাদেব দেশাই, গান্ধীজির সেক্রেটারি ছিলেন। আর গান্ধীজির অস্থি এখানে রাখা আছে, এখানে কিন্তু গান্ধীজির অস্থি রাখা আছে। গেট খুলে যাওয়া যায়, কেউ যাবে তো যেতে পারো, বাট আমি বুট পরেছি, এইসব জায়গায় যেন বুট পরতে নেই, এই জন্য যেতে পারছি না আর কি। তো আমরা কি করলাম, এই যে এখানে আগা খা প্যালেস, ওখান থেকে এলাম, 150 টাকা মতো নিল অ্যাকচুয়ালি। উবেরে কত টাকা ছিল, 120, তো মানে অটো। তো আমি একজনকে বললাম, তিনি দাঁড়িয়ে ছিল, বললো 150 টাকা দিতে। আর এই পাতালেশ্বর মন্দিরে দেখুন, এই বটগাছগুলো এখানে মারাত্মক, তাই না? বটগাছগুলো এখানে সত্যিই মারাত্মক, মানে এখানে বটগাছগুলোর কোনো কথা নেই, জানে পরিবেশটাই বদলে দিচ্ছে। কি অবস্থা দেখো, কতদিন আগের কে জানে। তো পাতালেশ্বর মন্দির এখন আমরা যাব। পাতালেশ্বর বলার কারণ না, একটু নিচের দিকে পাতাল যেন মনে হয়, ওখানে যাই, গিয়ে আপনাদের দেখাচ্ছি পরিবেশটা কেমন। একটু বলে রাখি, অজন্তা ইলোরার মতো এখানের মানে স্থাপত্যটা বলতে পারেন। ভালো করে দেখুন, এই যে ওপর দিয়ে পাহাড় কাটা হয়েছে, কেটে কেটেই নিচে আসা হয়েছে, সেটা পুরোপুরি বোঝা যাচ্ছে স্ট্রাকচারটা। ওপর দিয়ে পাহাড় কেটে কেটে নিচে আসা হয়েছে। ওখানে মন্দির, নন্দী মহারাজ শিবের দিকে তাকিয়ে আছেন, তার থেকে বোঝা যায় যে এটা শিব মন্দির। তো চলুন আপনাদের, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে এটা একটা পাহাড়, সেই পাহাড়ের ওপর অংশ কেটে গুহা মতো বানানো হয়েছে এবং ওপর থেকে কাটতে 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 নিচে নামা হয়েছে। এইগুলো দেখলে সেটা ভালোই বোঝা যাচ্ছে। এবং এই শহরাঞ্চলে এত সুন্দর একটা স্থাপত্যের ছোঁয়া সত্যি ভাবার ব্যাপার। হ্যাঁ দেখছো, এগুলো গুহা টাইপের, বোঝা যাচ্ছে তো, কি সুন্দর জায়গাটা। মানে অজন্তা ইলোরা যেতে হবে না, এখান দিয়েই সব উপভোগ করতে পারবেন। দেখাচ্ছি আরও ভালো করে। এই নন্দী মহারাজ ভেতরে ঢুকতে দেয় না, আগে দিত সম্ভবত। আর মহাদেব সোজা আছেন।
আমি শুধু ভাবছি এটা কত বছর পুরনো মন্দির কে জানে। পুরো পাহাড় কেটে বানানো হয়েছে ঠিক অজন্তা ইলোরার মতোই। এই যে পাহাড়ের ওপরের অংশ, এগুলো তো এরকম সিস্টেম তো আগে ছিল না, ওপর দিয়ে পাহাড় কাটতে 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 নিচে নামতে হয়েছে। পুরো গুহা দেখো না, এইটুকুনি জায়গার মধ্যে গা ছমছমে অনুভূতি। আর দেখো পাহাড়গুলো এখানে শার্প করে সব খড়খড়ে কাটা দেখো। হ্যাঁ, সব এখানে প্রণামই দিয়ে গেছে।